প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের অংশগ্রহণ করতে গিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশ, বিশেষত শ্রীলঙ্কায় দুটো রাষ্ট্রের উল্লেখ করে তিনি বলেছেন যে প্রতিবেশীদের সঙ্গে তাদের গঠনমূলক এবং ইতিবাচক সম্পর্ক থাকবে। এটা পররাষ্ট্রমন্ত্রীর কূটনৈতিক বক্তব্য হিসাবে ভালোই, কিন্তু আমরা তো বুঝতে পারছি না যে ভারতের এই যে আচরণ, স্বৈরাচারী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে নানা ধরনের ষড়যন্ত্র করছে ভারত। আমাদের সঙ্গে তো ভারতের দীর্ঘ একটা ষড়যন্ত্রের সম্পর্কই আমরা দেখতে পাচ্ছি। তারা আমাদের কাছ থেকে অনেকগুলো সুবিধা নিলেও আমাদেরকে তারা কোনোই সুবিধা দিচ্ছে না, এটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বলেছেন। তো ভারত যেগুলো করছে আমাদের সঙ্গে, প্রতিবেশী কারো সঙ্গেই তো ভারতের সম্পর্ক ভালো নেই, আমাদের সঙ্গে তো নেই, এদেশের জনগণের সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই। জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক থাকলে সরকার, ভারতের সরকার এই দেশের একটি স্বৈরাচারকে টিকিয়ে রাখার জন্য গত 16 বছরে কী না করে সবাই জানে। আমাদের নির্বাচন ব্যবস্থা প্রভাবিত করেছে, আমাদের সীমান্তে লোক হত্যা করেছে, আমাদের উপর দিয়ে ট্রানজিট নিচ্ছে, আমাদের পোর্ট ব্যবহার করছে, আমাদের দিয়ে তাদের সেভেন সিস্টারকে শান্ত রাখার উদ্যোগ, সেটাও তারা সফল হচ্ছে। কিন্তু বিনিময়ে আমরা আসলে ভারতের কাছ থেকে ঘৃণা, দাদাগিরি ছাড়া আর কিছুই পাচ্ছি না। এই ধরনের সম্পর্ক আমরা আসলে কখনোই চাই নাই। আরেকটা অভিযোগ উঠেছে যে সম্প্রতি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর উনি কয়েকটা হাসপাতাল ভিজিটে গেছেন, আহতদের দেখতে গেছেন। সেখানে আহতদের মধ্য থেকে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে যাত্রাবাড়িতে এবং সাভারে ছাত্রদের উপরে যেসব পুলিশ সহ ছাত্রলীগের গুন্ডারা যে গুলি চালিয়েছে, সেখানে পুলিশের পোশাকে কয়েকজন সরাসরি গুলি করেছে, যারা হিন্দিতে কথা বলেছে এবং তাদের আচরণ ছিল খুবই নির্মম, নির্দয়। আরও আমাদের একজন বেবি চালক সম্প্রতি আমার সাথে আলাপকালে বলেছেন যে যেভাবে নির্দয়ভাবে ছাত্রদের উপরে গুলি চালানো হয়েছে, বাংলাদেশের কোনো পুলিশ এভাবে গুলি চালাতে পারে বলে বিশ্বাস হয় না। আমরা আরেকটা বিষয় দেখেছি যে বিমানবন্দরে শেখ হাসিনার পতনের দিন যেভাবে পুলিশের পোশাকে কিছু লোক বিমানে উঠে দেশ ছেড়ে যাওয়ার যে দৌড়ঝাঁপ করেছে, সেখানেও পরিষ্কার হয় যে ওরা ভিনদেশি হতে পারে, তাদের ভাষাও ছিল হিন্দি। তো এরকম কতগুলি বিষয় আছে যে আমাদের এই যে ছাত্র হত্যা, জনতার যে 1500 ছাত্র জনতাকে হত্যা করেছে শেখ হাসিনা সরকার, তার নির্দেশে এবং যে 30 সহস্রাধিক ছাত্র জনতাকে আহত করেছে, যাদের অধিকাংশের অবস্থা এখনও খারাপ, এর পিছনে ভারতীয় লোকদের আমাদের পুলিশের পোশাকে কিংবা ছাত্রলীগের সঙ্গে মিলেমিশে ভারতীয় লোকজন আমাদের এই নিরস্ত্র ছাত্র জনতার উপরে হামলা চালিয়েছে বলে এখন পরিষ্কার হয়ে উঠেছে বিষয়টা। আরেকটা বিষয় হলো আমাদের যে আয়নাঘর, যেখানে মানুষকে আটকে রেখে শেখ হাসিনা সরকার বহু লোককে গুম করে সেখানে নির্যাতন করেছে, সেখানে যারা কথা বলেছে, যারা নির্যাতন করেছে, তাদের মধ্যেও হিন্দি ভাষাভাষী লোকের অস্তিত্ব পাওয়া গেছে। সব মিলিয়ে বিষয়টা একেবারেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে তারা এখানে নানাভাবে আমাদের লোকজনের উপরে শেখ হাসিনা সরকার টিকিয়ে রাখার জন্য নির্যাতন চালিয়েছে এবং এদেশে ভারতের উল্লেখযোগ্য সংখ্যক লোক বহু টাকা বেতনে আমাদের বড় বড় কোম্পানির শীর্ষ পদে চাকরি করে অনেক বেশি বেতনে এবং আমাদের অনেক টাকা তারা নিয়ে যায়। ওদিকে আমরা চিকিৎসার নামে, ভ্রমণের নামে, কেনাকাটার নামে ভারতে গিয়ে অনেক টাকা দিয়ে আসি। অর্থাৎ ভারত আমাদের এখান থেকে কেবল নেয়, নানা প্রকল্পের নামে নেয়, তাদের লোক দেয়, যন্ত্রপাতি আমাদের কিনতে বাধ্য করে, চাকরি দেয়, আমাদের এখান থেকে চাকরি করে তাদের লোকেরা এবং পয়সা নেয়, বিনিময়ে আমরা আসার উল্টা আমরা ওখান থেকে কিছু আনতে পারি না, বরং আমরা তাদেরকে টাকা দিতেই থাকি, দিতেই থাকি। এই যে আমরা দেই তারা নেয়, এরকম একটা প্রতিবেশী ছোট্ট দেশের সঙ্গে বৃহত্তর ভারতের এই আচরণ অত্যন্ত নিন্দনীয় এবং এই ধরনের দাদাগিরি অবশ্যই বন্ধ করতে হবে। আমাদের অভ্যন্তরীণ বিষয়ে তাদের হস্তক্ষেপ বন্ধ করতে হবে। শেখ হাসিনা ওখানে রেখে তারা যে ষড়যন্ত্রগুলো আমাদের আজকের বিপ্লবের সরকার, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে করছে, এদেশের জনগণের বিরুদ্ধে তারা যে ষড়যন্ত্রগুলো করছে, সে ষড়যন্ত্র অবশ্যই বন্ধ করতে হবে এবং তাদের শুভবুদ্ধির উদয় হোক, আমরা সেটাই চাই। আমরা সৎ প্রতিবেশীর আচরণ চাই, মর্যাদার ভিত্তিতে আমরা পররাষ্ট্রনীতি চাই, সমমর্যাদার ভিত্তিতে আমরা সম্পর্ক চাই। শুধু সরকারের সাথে সরকারের নয়, জনগণের সাথে জনগণের সম্পর্ক চাই। আমরা ভালো থাকতে চাই এবং তারাও ভালো থাকুক, কিন্তু মর্যাদার ভিত্তিতে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।